গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। পর্দার ওপারে কে আছে জানো? পর্দার ওপারে কে আছে? পর্দে মে রহনে দো, পর্দা না উঠাও। কে আছে? কে আছে? কে আছে? ওই দেখো আমার সোনা বাবা। শোন, ঠান্ডা হাত, ঠান্ডা হাত দিইনি মা, আমার এটা গরম হাত। চলো সকালবেলাটা আজকে নতুন আর একটা ভিডিও, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? চলো, রনি বাজারে গেছে, আজকে একটু পাঁচ মিশালি তরকারি করব। পাঁচ মিশালি মানে কালকের একটু মাছ মাংস আছে, আর আজকে ওর মধ্যে একটু ডিম দিয়ে দেবো, দিয়ে একটা হজবজ করে দেবো। আর করব হচ্ছে উচ্ছে আলু ভাতে, ঠিক আছে? এই হচ্ছে আজকের রান্না। চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আর সারাদিন কি করি দেখতে থাকো। দেখবে না? দেখবে না? ছোট্ট বাবা, ছোট্ট বাবা, ছোট বাবা, ছোট বাবা, ছোট বাবা। চলো রাখি। চলো এখন টিফিনের জন্য ওদের করছি গরিবের ফ্রাইড রাইস, বুঝেছো? গরিবের ফ্রাইড রাইস তো কি বলো না বড় লোকের ভাত ভাজা, এটাই বলো। ভাতটা দেখলাম কেমন যেন জল কেটে গেছে, ঠান্ডার ভাতও জল কেটে গেছে, আমি বুঝতে পারলাম না কেন। আমার খাবার খুব একটা নষ্ট হয় না, কে জানে কি হলো বুঝতে পারলাম না। তাই যে এখন ভাত ভাজা করছি টিফিনের জন্য। আর এই যে উচ্ছে আলু একটু ভাতে, এটা সিদ্ধ হয়ে গেছে, মাখবো, আর ডিমের তরকারিটা করব, হয়ে যাবে, বুঝেছো? আজকে রান্না মুখ পোড়া সোমবার না, আমার একদম ভালো লাগে না গো, আর ভালো লাগে না, কে শুনবে। চলো রনিকে
কি করছো টিফিন?
ভাত ভাজাটা দেখো কেমন একটা লাগছে, ল্যাপটাতে হয়ে গেছে। আর রনি খাবে, সেই সাথে আমি সেটাই তো দেখছি কেন এরকম হয়ে গেল।
ভাত ভাজা না চিড়ে ভাজা? এটা ও চিড়ের পোলাও টাইপের হয়ে গেছে।
দেখো রনি, দেখো
ব্যাস ব্যাস, আর না।
রনি খাবে, সেই সাথে আমিও খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে বড্ড। আর দেবো না?
না,
চামচটা কোথায় রাখলাম গো?
এই তো।
চলো বাবা রে বাবা, চলো নাও খাও। চলো এমনি সব ঘরের কাজকর্ম হয়ে গেছে, বাসন মাজা, বাসন রেখে তুলে দেওয়া সমস্ত হয়ে গেছে, শুধু চান করব। তার আগে কি করতে ইচ্ছা করছে জানো? এই যে সেই ছেলের জন্মদিনে পায়েসটা করেছিলাম, এখন পায়েসের হাঁড়িটা চাটবো, বুঝেছো? ছেলেকে বললাম, ছেলে বললো চাটবো না, ছেলের বাবা চাটবে না, কে চাটবে? আমিই চাটি। আর আমার পায়েস খাওয়ার থেকে পায়েসের হাঁড়ি চাটতে কিন্তু ভীষণ ভালো লাগে, ঠিক আছে? চলো এখন আমি এটা মন দিয়ে খাবো। আচ্ছা, তার আগে বলে দিই, আমি সরি, লাইভেও বলেছি, এখনও বলছি, আমি দেবযানী, তোমার নাম নিতে ভুলে গেছি, এক্সট্রিমলি সরি দেবযানী। লাইভে আসতে না পারলেও রোজ আমার ভিডিও দেখে, রোজ ও অপেক্ষা করে কখন আমি ভিডিও ছাড়বো। Thank you so much Debjani. Munmun লাইভে অনেক সময় দিয়েছো, মুনমুনের নামটাও আমার বলা হয়নি, আরও হয়তো অনেক বন্ধুদের নাম আমি বলিনি, কিন্তু তারা আমাকে প্রচুর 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 সময় দিয়েছে, সহযোগিতা করেছে। ঠিক আছে, চলো এখন আমি তাড়াতাড়ি করে এটা চাটি। আহা, যা লাগে না গো, অসাধারণ। ছেলেকে অনেকবার বলেছি, বাবু চেটে দেখবি দারুণ খেতে লাগে, না খাবে কি হয়ে যাবে, ওর মা তো আছে। দারুণ। রোদ একদম গেছে চলে। কি গো ঘুমাওনি
স্কুলে দেরি করে এসেছি, আজ দেরি করে এবার ছুটি হবে, ক্লাস হয়েছে তো একদিন।
কেন গো? ও আচ্ছা দাঁড়াও, চলো সবাই দাঁড়িয়ে আছে কিন্তু কারোরই রোদ নেই, রোদ চলে গেছে। এদিক ওদিক সব লোকে আছে কিন্তু রোদ নেই। ছেলে আসবে এদিক দিয়ে। চলো, কারি পাতা গাছটা একদমই মরে গেছে, খুব সুন্দর হয়েছিল কারি পাতা গাছটা, এই দেখো কত লম্বা হয়েছে, কিন্তু ও মরেই যাচ্ছে। এখানকার পাতাগুলো যদিও একটু ভালো আছে, এদিকে এগুলো সব লাল লাল হয়ে যাচ্ছে।
আন্টি ব্লগ বানাচ্ছ?
ইয়েস বাবু।
কত সাবস্ক্রাইব?
চলো এখন একটু চা বসাবো, খিদে খিদে পাচ্ছে, কি খাই কি খাই বলো তো, খিদে খিদে পাচ্ছে। তা এখন একটু চানাচুর খাবো ভাবছি, দাঁড়াও এটা খুলে নি। এই মানে লিকার চায়ের পাতাটা খেয়ে খেয়ে এমন হয়ে গেছে না, মানে দুধ চায়ের পাতা দুধ চায় খাও ঠিক আছে, আর লিকার চায়ের পাতা আবার লিকার চায় খাও সেটাই ভাল লাগে, নাহলে না খেয়ে নি সবই, পেলে আর কিছুই ছাড়ি না, বুঝেছো? পেলে কিছুই ছাড়ি না, সবই খেয়ে নিই। তাও রনি আনেছে, এটা ভালো লাগে বলেছি একবার, আমার বরকে তো একবার যদি বলবো এটা আমার ভালো লাগে, তাহলে তো সে না এনে ছাড়বেই না, বুঝেছো? হ্যাঁ, আমার আর এক বন্ধু বলছিল সাউন্ডের নাকি খুব ডিস্টার্ব হচ্ছে, আমাকে একটু জোরে জোরে কথা বলতে হবে, তাই তো মনে হচ্ছে। দাঁড়াও কাপটা আনি।
আমার এক বন্ধু কালকে লাইভে বলছিল যে তোমার সাউন্ডের প্রবলেম হচ্ছে, তাহলে মনে হচ্ছে আমাকে একটু জোরে জোরে কথা বলতে হবে, তাহলে মনে হয় সাউন্ডটা ঠিক হবে, তাই না বলো? তা যাই হোক, বন্ধু তো নিশ্চয়ই আমার ভালোর জন্যই বলেছে। তা চা চানাচুর একটু খাই। এই চানাচুরটা আমি খুব একটা টক টক ভালোবাসি না, তো রনির জন্য এই চানাচুরটা আমার জন্য আনে। এটা খুব একটা টক না বাবা, চাও ফুটে গেছে, খুব একটা টক না জানো তো, এটা গাটিয়া থাকে, ভালো লাগে বেশ খেতে। দাঁড়াটাকে বন্ধ করি গো। চামচ হাতা কিছু আমার ঘরে নেই জানো তো, আমি এরম করেই চা গুলি। চলো আমার সন্ধেবেলার টিফিন রেডি। আর ছেলে এখন বই গোছাচ্ছে, আবার পড়তে যাবে বলে। আর ও এখন দেখছে প্রেত কথা, ঠিক আছে, কিন্তু ওকে আমি আর টিভিটা দেখতে দেব না, এবার আমি দেখব হচ্ছে টিভি, ঠিক আছে তো বাবুয়া? হ্যাঁ দেখি হ্যাঁ কি না বলো। ছেলে পড়তে যাচ্ছে, ওকে একটু দিয়ে আসবো, তারপরে আবার নিয়েও আসবো, আর মাঝপথে ছেড়ে দেবো, মাঝপথ থেকে নিয়ে নেবো, তাই তো?
মাঝের থেকে আর একটু এগাবে না এতে।
মানে মাঝের থেকে না, হ্যাঁ যাওয়ার সময় একটুখানি এগিয়ে ছেড়ে দেবো, আসার সময় অনেকটা গিয়ে নিয়ে আসবো। তোমাকে লোক যে ভরিছে না কোথায় যেন তোমায় দেখেছি।
আহ!
ব্যথা, তুই মুখে ক্রিম মাখিসনি কেন? মুখ সাদা খসখস করছে বাবু, মেরে দেবো কিন্তু বলে দিলাম।
আমি কিন্তু 6:10-এ বেরাবো। কটা বাজে দেখো, 6:10।
দাঁড়াও এটা বন্ধ করি, না হলে হচ্ছে না শাস্তিটা। এদিকে আয়, পাড়ায়। চলো আমি আর ছেলে রাস্তায় বেরিয়ে গেছি, মানে পড়াতে দিতে বেরিয়ে গেছি। ভালো আছো দিদি?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ
বড় হয়ে গেছে।
ভালো আছো?
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ।
চলো বাবু, চাঁদটা দেখ কি সুন্দর চাঁদটা উঠেছে, দাঁড়াও দেখাই। দেখো ছোট লাগছে কে জানে, দেখ ক্যামেরা দিয়ে দেখ কি সুন্দর লাগছে।
ছোট লাগছে না? বেশি ছোট। আরে ফটোটা হেভি বাড়ি।
আমি এখন এসেছি দাদার দোকানে একটা ক্রিম কিনতে। ক্রিমটা ফুরিয়েও গেছিলো, ভাবলাম জনসনেরই নিই, ছেলেটাও জনসন জনসন করছিল কদিন।
একটু দিদি একটু দেখে নি।
বড় কোল্ড ক্রিম কি হয়? পন্স এসেছে? পন্সের বড় কোল্ড ক্রিম।
ঠিক আছে চলো। আমি কার বাড়িতে এসছি ছেলেকে দিয়ে, এই একটা বাড়িতে এলাম। কার বাড়ি এটা? কোথায় ঘুমোচ্ছিস? দেখ সাজুগুজু করে তোর মা ঘুমাচ্ছে, দেখ দেখ। এ নে বাবা, বা হাতে দিলাম, হ্যাঁ ফোনটা হাতে আছে বলে।
Thank you.
Welcome. Reels হচ্ছিল, রিলস বানাচ্ছিলি, ঘুম পেয়ে গেছে।
Reels করে ঘুম পেয়ে গেছে।
আমি এসছি আমার বান্ধবীর কাছে।
কাজ
চলো, সুমি এখন চা করতে গেছে, ওর কাছে চা খাবো বলেছি, দুধ চা। কি একটা ফোন এসছে। আচ্ছা এই যে সুমি এখন চা বসিয়েছে। বাবা বটি এখানে রে, সাবধানে।
হুম, আমার না।
যখন এসছিলাম টেবিলটা ছিল সুমি?
হ্যাঁ, খেয়াল করিস।
এই যে। আচ্ছা এটা জল না তেল রে?
কোনটা?
এই যে সামনে রাখা, এই যে মনে হচ্ছে কিন্তু পুরো।
এটা তেল খাবি?
সেটাই তো দেখছি, ওটা খাওয়ার জন্য রেখেছিস নাকি?
এটা খাওয়ার জন্য রেখেছি, তোর জন্য স্পেশাল।
পুরো। এই যে তুই খাবি না চা?
আমি খাবো তো আগে, হ্যাঁ দুজনে হয়ে যাবে, দু কাপ নিলাম তো।
হবে তো দুজনে? ঠিক আছে চলো। সুমি রানীর কাছে এসছে, এখানে কি পিঠে হবে?
ওকে ডেকে ডেকে আমি হয়রান। আমি বলি মাঝে মাঝে আয় একটু, তোর জন্য আমি একটু চাটা ভালো করে খেতে পারবো, একটু গল্প করতে করতে।
হ্যাঁ হয় না, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই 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 কথা বলছে, সেই কথা বলছে আমার সুমি রানী, সেই কথা বলছে।
ওকে ডাক। এই বন্ধুত্ব জানেন না কি যে মধুর সম্পর্ক।
কি যে মধুর, কি যে মধুর, কি যে মধুর, সে আর বলা বড়ই মুশকিল।
আমরা হাসি শুরু হলে আমাদের থামতে চাই না, এত আমরা
হ্যাঁ থামে না, থামে না। আমরা যে বন্ধু কোথা থেকে কোথায় চলে যেতে পারি,
কোথায় চলে যেতে পারি সেটা কোনো ধারণা নেই। তার মধ্যে যদি আরো আরো 8-10 জন আছে, তারা যদি আমাদের বাড়িতে এক হয়।
কোথা থেকে কোথায় চলে যায়। হ্যাঁ হ্যাঁ, তোমরা যদি কেউ আমাদের বন্ধুর সাথে বন্ধুত্বে যোগ দিতে চাও সবাই চলে এসো,
হ্যাঁ
আমরা হাই লেভেলের আলোচনা করি, তাই তো সুমি?
হ্যাঁ,
ছেলে কোথায় গেল?
ছেলে ওই ঘরে।
এই এই বাবু এদিকে আয়। এটা হচ্ছে সুমির ছোট ছেলে, বুঝেছো? হ্যালো কর, কোথায় গেল? হ্যালো। চলো চা খাবো, এখান থেকে যাবো ডাইরেক্ট ছেলেকে আনতে, তারপরে বাড়ি, তারপরে আবার কি বল।
আরেকটা জিনিস দেখা, এই দেখো বন্ধুরা, আমি ওর জন্য ব্যাটারটা গুলে রেখেছি।
হ্যাঁ
হ্যাঁ, পাটিসাপটার ব্যাটার গুলে রেখেছি, এইদিকে দুধ ফুটিয়ে রেখেছি, খোয়া ক্ষীর রেডি।
খুলে রেখেছে, দুধ ফুটিয়ে রেখেছে, খোয়া ক্ষীর রেডি।
তারপরে বলছে আমি এখন খাবো না। বলো এবার কি জ্বালায় পড়লাম।
তুই কি দুধের চা করছিস সেটা বল।
এটা আমি এখন লিকুইড দুধের চা খাচ্ছি। ওকে সেটাই বলেছিলাম, কি দুধের খাবি, গুঁড়ো দুধ নাকি লিকুইড দুধ? ও তো হেসে গড়াগড়ি খাচ্ছে।
লিকুইড দুধের চা করছে সুমি, চা কিন্তু ভীষণ ভালো করে।
এটা কি গরুর দুধ রে সুমি?
এটা গরুর দুধ।
গরুর দুধ না? তুই কি লিকার চায়ের পাতায় দুধ চা করছিস?
লিকার চায়ের পাতা না তো, দুধ চায়ের পাতা, এলাচ টেলাচ সব থাকবে ওর মধ্যে।
হ্যাঁ, দুধ চায়েরই পাতা। চলো আমরা এখন একটু জমিয়ে চা খাই, একটু মনের সুখ দুঃখের গল্প করি। আর সবাই তোমরা একটু ওকে সাপোর্ট করো। ওর চ্যানেলের নাম হচ্ছে Srima daily vlogs, Srima daily vlogs. ওর এখন লাইভ চলছে, কোথায় চলছে সুমি লাইভ তোর?
এই যে আমার লাইভটা চলছে এখানে,
এই যে ওর লাইভ চলছে ওখানে।
তোমরা সবাই ঝটপট জয়েন হয়েও আমার চ্যানেলটাতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে একটু সাপোর্ট করো, সাথে থেকো, পাশে থেকো।
আমি এখন পুরোপুরি নতুন, আমার বান্ধবী আমাকে খুব সাপোর্ট করে, এবার তোমরাও আমাকে একটু সাপোর্ট করো।
হ্যাঁ, ও একদমই নতুন। কেউ কাউকে সাপোর্ট না করলে কি youtube জার্নি অনেক টাফ জার্নি, কেউ কাউকে সাপোর্ট না করলে এগোনো যায় না, তাই তো?
হ্যাঁ, এগোনো যায় না। আর আমাদের ভালোবাসাতেই ও এত বড় মনিটাইজেশনটা পেয়েছে, আমাদের সমস্ত বন্ধুদের তরফ থেকে।
একদমই তাই, একদম একদম একদম।
আমরা যেইভাবে ওকে মানে সাপোর্ট করতাম না, ভাবতাম যে সোমা জানি বেরিয়ে যায়, সত্যি কথা লেগে গেছে।
হ্যাঁ একদমই তাই, একদমই তাই।
আমরা সব বান্ধবীরা আমরা সব এক হলেই আমরা বলতাম যে সোমা জানি বেরিয়ে যায়, সোমা বেরিয়ে গেলে এবার আমাকে ধরে নেবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের বন্ধুত্বের এত জোর, মানে একজন উঠলে আরেকজনকে টেনে তুলে দেবে।
হ্যাঁ একদম একদম।
আমাদের মধ্যে কোনো আমাদের মধ্যে দেখো পড়লো না, দেখেছো কত বন্ধুত্বের টান, দেখো ও আমাকে ঠিক বাঁচিয়ে দিল।
এই শুনি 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 শুনি। হ্যাঁ
এইরকম আমাদের বন্ধুত্ব, বুঝলে? তুমি ভালো করে তোমরা মেশো, ওর মতো মেয়ে পাবে না।
চলো, ওরে বাবা,
আমি ভালো পেয়ে গেছি ভাই,
চলো, আমার বন্ধুরা আমাকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে।
খুব ভালোবাসি।
চলো এখন চা খেয়ে নিই, তারপরে এখান থেকে বেরোবো, না হলে এই গল্প আর থামবে না আমাদের। এই যে আমাদের চা চলে এসছে, সুমিরানি চা নিয়ে চলে এসছে। খাই দাই, এখান থেকে হাঁটা দিই। মাঝে এদের সাথে, পুনমদের সাথে কথা হয়েছিল? হুম
পানের সাথে কথা হয়, পান তো আসেই, মাঝে মাঝে আসে।
হুম হুম
তাহলে চা খেতে পারবে, এখনো আছে চা। আর আমার শ্রীমা ডেলি ব্লগসটাও জয়েন করো।
হ্যাঁ
আমি এখন নতুন, পুরো নতুন, তোমরা সবাই সাপোর্ট করো। আমার লাইভ আমি 5টা থেকে লাইভে আসি, ঠিক আছে?
একদম।
তোমরা সবাই থেকো। সকালেও এক টাইম আমি লাইভে থাকি, সেটা হচ্ছে 11টা থেকে লাইভে থাকি।
11টাই বলে দে। এখন বেরিয়ে যাচ্ছি, আর এমন পাগলি এখন পাটিসাপটা করছে, সেটা করে এখন আমাকে খাওয়াবে, বুঝেছো? তা আমি
তিনটে দিতে নেই রে সোমা, তুই বোঝার চেষ্টা কর।
তা যাই হোক, পাগলি এখন পাটিসাপটা দিচ্ছে, আমি আর খাবো না, নিয়ে যাব। তা চলো ওর বাড়ি থেকে এখন যাই, ছেলেকে ছুটবো এখন ছেলেকে আনতে, আবার পরে কথা বলবো, ঠিক আছে? এই সুমি টাটা কর।
টাটা।
চলো চলো, এখন রাত্রির হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। খেতে বস, দেখি দেখি
এটা তো লাইব্রেরি রয়েছে।
বেরও করেছে দেখ। ও এরকম না না, আমি এগুলো কি দেখি না বলো?
অমিতাভ বচ্চন। হ্যাঁ, অমিতাভ বচ্চন।
যারা এগুলো পরে, আমার ড্রেস সবসময় ও পছন্দ করে দেবে, আমি একটু পছন্দ করতে চাইলে, কেন এটা খারাপ কি লাগছে ওকে?
লেখো না ওমেন্স প্যারালাল প্যাটার্ন লেখো।
আমি পছন্দ করতে চাইলে সবসময় ইয়ে করবে।
জল খা, মুখ থেকে গন্ধ বেরোচ্ছে তো।
একটা ড্রেস পছন্দ করতে বলেছি, কত রকমের ফ্যাকড়া করছে। চলো ফোন এখন চার্জ দিয়েছি, আর এখন খেতে বসবো, তরকারি গরম করতে দিয়েছি, ঠিক আছে? চলো খেয়ে নি, খেয়ে দিয়ে কথা বলবো আবার। দেখি তুমি বাজে বাজেগুলো বার করছো।
ওইটারই পরে।
চলো, সুমি সেই পাটিসাপটা দিয়েছিল, আমাদের ডিনার কমপ্লিট। হঠাৎ মনে পড়ে গেল, রনিকে বলছি মা সুমি যে পাটিসাপটা দিয়েছিল, বাবুকে বলছি একটা খা, চারটে দিচ্ছিল বেচারা, কিন্তু আমি এমন তাড়াহুড়ো করলাম তিনটে বানিয়ে ঝটপট দিয়ে দিল। দারুণ হয়েছে সুমি, তোকে আর ফোন করে বলবো না, তুই যদি ভিডিওটা দেখিস তাহলে খুশি হয়ে যাবি, বুঝলি? চলো পাটিসাপটা খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো tata, good bye, take care, love you all, bye. একটা থাম্বনেল নিয়ে নিবি।